করে বলে, ও দুনিয়ার মানুষ, যারা ঈমান এনেছো শোনো, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, যেই বান্দা কোরআন কারীমের একটা হরফ তেলাওয়াত করবে, বিনিময়ে আল্লাহ তাকে একটা নেকি দান করবেন। কয়টা নেকি? ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কয়েকটা নেকিকে আমি আমার আল্লাহ এক গুণ রাখবেন না, বরঞ্চ বান্দা যখন একবার একটা হরফ তেলাওয়াত করবে, ওই একটা হরফকে আমার আল্লাহ 10 গুণ মর্যাদা বাড়াইয়া একে আমার আল্লাহ এক দিবে না, বরঞ্চ একটা হরফে আমার আল্লাহ 10টা নেকি দিয়ে দিবে। কয় নেকি? এক হরফে 10 নেকি দিবে। একটা হরফ তেলাওয়াত করা মাত্র বান্দার আমলনামায় 10 নেকি। এরে বান্দা, কোরআন কারীমের তেলাওয়াত যদি শুনো, তুমি বান্দাটা রহমত প্রাপ্ত হয়ে যাইবা। আল্লাহ নিজে কোরআন কারীমে বলে, ও নবী গো, আমার উম্মতদেরকে জানা দেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ও নবী, আপনি জানা দেন, তোমাদের সামনে যখন কোরআন কারীমের তেলাওয়াত করা হয়, ওই তেলাওয়াতের বিনিময়ে আমি আল্লাহ যদি তোমরা তেলাওয়াত যখন তোমাদের সামনে করা হয়, তোমরা যদি মনোযোগ সহকারে ধৈর্যের সাথে ওই তেলাওয়াতগুলি যদি শুনতে পারো, কোরআন কারীমের বয়ান যদি শুনতে পারো রে উম্মত, আল্লাহ কয় বান্দা যদি তুমি শুনতে পারো ঠিকভাবে, তাহলে তোমার কেমন দাম হবে জানো? তাহলে তুমি বান্দাটা লাআল্লাকুম তুরহামুন, তুমি রহমত প্রাপ্ত বান্দা হইবা। কোরআন কারীমের তেলাওয়াত শুনলে তুমি রহমত পাইবা। আল্লাহর তরফ থেকে সরাসরি রহমত যদি কেউ পেতে চায় তো তেলাওয়াত শোনা লাগবে মনোযোগ দিয়া। মনোযোগ বাড়িতে রাইখা, মনোযোগ আগুল ঝাড়া রাইখা তেলাওয়াতের ময়দানে বসলে কোনো উপকার বান্দা পাওয়া যায় না। বোতল থেকে আর এক বোতলে যদি পানি ঢালতে চাও, দুইটা বোতলের মুখ এক জায়গায় করো, এরপরে ঢালো। নয়তো তোমার একটা বোতল যদি তুমি বাসাইল বাজারে রাইখা আর একটা মাগুরা দিয়ে পানি ঢালো, কশিন কালো তোমার বোতল কোনোদিন পানিতে ভরবে? কারণ কি? কারণ বোতলের মুখ একটা বাসাইল আর একটা মাগুরা, তুমি 10 সুতা দূরে সরায় রাখলেও ভরতে পারবে না। তুমি একটা স্টেজের ওই কর্নারে আর একটা এই কর্নারে রাখলেও ভরতে পারবে না। কারণ কি? কয় দোনোটা মুখ যখন এক জায়গায় লাগাইবা, তখনই তোমার বোতল দিয়ে অন্য বোতলে পানি ভরবে। বান্দা কোরআন কারিমের তেলাওয়াত শুনলে তখনই তুমি রহমত পাইবা, যখন বান্দাটা তুমি মনোযোগের সাথে ধৈর্য সহকারে কোরআন কারিমের বয়ান শুনবা। রসুলুল্লাহ নিজেও তেলাওয়াত শুনতো, সুবহানাল্লাহ পড়েন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রসুলুল্লাহর কাছে, আল্লাহর রসুল ডাক দিয়া কয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি একটু আমারে কোরআন কারিমের তেলাওয়াত কইরা শুনায়া দাও। সুবহানাল্লাহ পড়েন। ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি আমার একটু তেলাওয়াত শোনাও, তেলাওয়াত শোনাও, তেলাওয়াত শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর, আপনারে নিয়ে আমি তেলাওয়াত শুনাইব। ও নবী, আপনার উপরেই না আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন, আর আমি না আপনারে শুনাইব। আল্লাহর রসুল ডাক দিয়া কয়, রে সাহাবী, আমি অন্যের কাছ থেকে তেলাওয়াত শুনতে আমার বড় ভালো লাগে। নবী কয়, ইকরা আলাইয়াল কোরআন, ও সাহাবী, আমার একটু তেলাওয়াত শোনাও তো। কয়, হুজুর, আপনারে শোনামো আমি, বরঞ্চ আপনার উপরেই আল্লাহ কোরআন নাজিল করে। কয়েক নাজিল করলে তো কি হইছে, আমি একটু আরেকজনের থেকে শুনতে আমারও ভালো লাগে। সুবহানাল্লাহ পড়ে। তেলাওয়াত শুনতে খারাপ লাগে? এই সন্ধ্যার পরে নাজমুস সাকিব ভাই কত সুন্দর সুললিত কণ্ঠে তেলাওয়াত করেছে, কলিজা শীতল হয়ে যায়। কোরআন তেলাওয়াত যত শুনবেন ততই মজা, তেলাওয়াতের মজা, তেলাওয়াত শুনলেই মজা। যত শুনবেন দিলটা ঠান্ডা হয়ে যাবে। মনোযোগ দিয়া যদি শোনা যায়, তাহলে তেলাওয়াত শুনতে শুনতে একটা সময় বান্দা আল্লাহর দেওয়া চোখ দিয়া দুই ফোঁটা পানি ফাঁক দিয়া বাইর হয়ে যাবে। কথা বুঝেন নাই? মানুষে পিড়াইয়া কান্দান যায় না, কিন্তু তেলাওয়াত দিয়া, আহ কি মজার তেলাওয়াত, শুনলেই মানুষ কান্দে। সুবহানাল্লাহ পড়েন। ইমাম সাহেব কেরাতে দাঁড়াইয়া নামাজে ইমামতি করে, ইমাম নিজেও কেরাত পড়ে কান্না করে, মুসল্লিরাও কেরাত শুনে কান্না করে। লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ কয়, তেলাওয়াত যদি মনোযোগের সাথে শুনো, তাহলে আমি আল্লাহ তোমার উপর রহমত দিয়ে দিব। রহমত যখন বান্দা পায়, আল্লাহর রহমত পাওয়াটা তো সৌভাগ্যের ব্যাপার, এটা সবাই পায় না। রহমত যখন বান্দা পাইবা, জমিনের ভিতরে তুমি ধন্য হয়ে যাইবা। কোরআন কারিম শুনলে সওয়াব, তেলাওয়াত করলে সওয়াব, কোরআন কারিম বুঝতে চেষ্টা করলেও সওয়াব। যেই বান্দাটা কোরআন কারিমের তেলাওয়াত ঠিকভাবে করতে পারে না, যেই বান্দাটা কোরআন কারিমটা কোনো মতে পড়ে, আলিফ পড়তে গেলে লাম পড়তে সময় লাগে, লাম পড়তে গেলে মিম পড়তে সময় লাগে, ভালোভাবে জানে না, শিখতে চেষ্টা করে। আল্লাহর হাবিব বলে, যেই বান্দাটা নিজে তেলাওয়াতটা সুন্দরভাবে করতে পারে না, কষ্ট কইরা তেলাওয়াত করে, ওই বান্দার জন্য এক গুণ আর দুই গুণ না, বরঞ্চ বান্দার জন্য সওয়াবটা দ্বিগুণ হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। অনেকে আছে না মুরব্বীরা, বেশি তেলাওয়াত করতে জানে না, কোনো মতে।